হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে।
আজকে চলে যাচ্ছি আমাদের বাড়ির পাশেরই একটা পার্কে। আমার সাথে রয়েছে আমাদের ছোট ভাই বাদার এবং আমার বন্ধু। তাছাড়া আজকে অনেক গরম। আমাদের বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে পার্কটি অবস্থিত। যেহেতু এই পার্কটি একটি গ্রামের ভিতরে, যার কারণে চারদিকে গাছপালায় ভরপুর। দেখতেই পারছেন আমাদের গন্তব্যস্থলে আমরা চলে আসছি। আসার শুরুতেই আমরা দুটা পানি দেখতে পেলাম এবং দুইটা গড় দেখতে পাচ্ছেন। পুকুরের মাঝখানে একটা সুন্দর একটা গড় তুলেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বিশাল বড় এক মাঠ, চারিদিক দিয়ে বাঘ, ভালুক, ঘোড়া নানান কিছু রাখা আছে এবং এই পাশ দিয়ে নারিকেল গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়েছে এবং অনেক দোলনা। এই পার্কের পরিবেশটা অনেক সুন্দর, সেখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে এই পার্কটা অনেক সুন্দর, সবুজে ভরা মাখা একটা পার্ক। এই পাশ দিয়ে পিকনিক টিকনিক আসলে এদিক দিয়ে অনুষ্ঠান করা হয়। তাছাড়া দেখতে অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর সুন্দর গাছ। আর পুষ্করিণীর মাঝখানে সুন্দর একটা ঘর, দিক দিয়ে বসার মতন একটা জায়গা আছে। তাছাড়া সুন্দর সুন্দর রাস্তা, নারিকেল গাছটা যেমন আরো সৌন্দর্য ফুটে ওঠার মতন একটা সৌন্দর্য। পার্কটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, ইজ্জতপুর বাজার, কাফিলাতুলি গ্রাম। মমতাজ পার্ক বললেই হবে যে আমি মমতাজ পার্কে যাব, তাহলে আপনাকে দেখায় দিবে।
আজকের মতো এখানেই সমাপ্ত।